ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলের বা কেনার ইচ্ছার পেছনে মূলত ভূ রাজনৈতিক কৌশল, নিরাপত্তা এবং বিশাল প্রাকৃতিক সম্পদের বিষয়টি কাজ করছে। 2024 সালের শেষের দিকে এবং 2025 থেকে 26 সালের শুরুতে তিনি গ্রিনল্যান্ড, যা ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল, নিয়ন্ত্রণের জন্য বেশ চাপ দিচ্ছেন। তার এই আগ্রহের প্রধান কারণগুলো হল নিরাপত্তা কৌশল, খনিজ সম্পদ, চীনের আধিপত্য কমানো, বৈশ্বিক ও মনস্তাত্ত্বিক কারণ, ভৌগোলিক অবস্থান। কিন্তু না, ঠিক তেমনটা না, তার মূল কারণ হল দাজ্জাল। ইসলামিক বিশ্বাস অনুযায়ী দাজ্জাল এখনও পৃথিবীতে আছে, তবে সে সাধারণ মানুষের দৃষ্টির আড়ালে কোনো এক গোপন স্থানে বন্দী অবস্থায় আছে, যা পূর্ব দিকে কোনো দ্বীপে বলে হাদিসে বর্ণিত আছে। তার আবির্ভাব হবে শেষ জামানায়, যখন পৃথিবীতে বড় ধরনের ফিতনা ও দুর্ভিক্ষ দেখা দেবে এবং সে নিজেকে খোদা বলে দাবি করবে। তবে শেষ পর্যন্ত নবী ঈসা আলাইহিসসালাম তাকে হত্যা করবেন। হ্যাঁ, ঠিক, কিন্তু 2020-এর প্যান্ডামিকের সময় কি দাজ্জাল পূর্ব দিক থেকে বেরিয়ে পড়েছে? আর তাদের অনুসারী ইলুমিনাতি দাজ্জালকে পূর্ব দিক থেকে গ্রিনল্যান্ডে লুকিয়ে রেখেছে, তাহলে কি অবাক হবেন? ইসরায়েল কোনো সংগঠন বা ইলুমিনাতিদের সাথে দাজ্জালের যোগাযোগ অনেক আগে থেকে হয়েছে, তাহলে কি অবাক হবেন? যদি বলা হয় যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট donald trump কোন এক গুপ্ত সংগঠনের মর্জিমাফিক নির্বাচিত হয়েছেন, অবাক হবেন নিশ্চয়ই। এর আগে জর্জ বুশ, বারাক ওবামা আর জো বাইডেনের মতো প্রভাবশালী নেতারাও যে ওই অদৃশ্য সংগঠনের হাতের ইশারায় তাদের শাসনকার্য পরিচালনা করেছেন, এতেও তো অবাক না হয়ে পারবেন না। কি সেই গুপ্ত সংগঠন? কে বা কারা এর প্রতিষ্ঠাতা আর সদস্য এবং কি বা তাদের কাজ? বিষয়গুলো জানার চেষ্টা করি। এতক্ষণ যে গুপ্ত সংঘের কথা বলছিলাম তার নাম ইলুমিনাতি। 1776 সালের 1 মে জার্মানির বাভারিয়াতে অ্যাডাম ভাইস হাউড সংগঠনটি প্রতিষ্ঠা করেন, যিনি ইংলিস্টার বিশ্ববিদ্যালয়ের ক্যাথলিক চার্চ আইন বিভাগের অধ্যাপক ছিলেন। অ্যাডাম তার চারজন ছাত্রকে নিয়ে যাত্রা শুরু করেন। যাত্রার সময় নাম রাখেন বুন্টোডা পারফেক্টিবিলিস্টেন। কিন্তু নামটি বেশ অদ্ভুত হওয়ায় 1778 সালের এপ্রিল মাসে নতুন নাম রাখেন ইলুমিনাতি। প্রথম দিকে লক্ষ্য ছিল কুসংস্কার, অস্পষ্টতা, জনজীবনে ধর্মীয় প্রভাব এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের বিরোধিতা করা। কিন্তু পরবর্তীতে তারা তাদের লক্ষ্য নির্ধারণ করে: সারা বিশ্বে এক শাসন ব্যবস্থা, সারা বিশ্বে একজন নেতা, সারা বিশ্বের এক সরকার, সারা বিশ্বের এক মুদ্রা এবং সারা বিশ্বের এক ধর্ম। তারা তাদের সাধারণ বিধিতে লিখেছিল, অন্যায়ের প্রবর্তকদের ষড়যন্ত্রের অবসান ঘটানো, তাদের উপর কর্তৃত্ব না করে তাদের নিয়ন্ত্রণ করা। কিন্তু সমাজ ও জাতির জন্য হুমকিস্বরূপ ভেবে রোমান সাম্রাজ্যের অধীনস্থ বাভারিয়ার তৎকালীন শাসক চার্লস থিওডোর তার শাসিত অঞ্চলের সকল গুপ্ত সংগঠন নিষিদ্ধ ঘোষণা করেন। এখন আসি আসল কথায়। তাহলে কি ট্রাম্প গ্রিনল্যান্ডের সম্পদ দখলের আড়ালে দাজ্জালকে নিরাপত্তা দিচ্ছেন যায়? প্রশ্ন রয়ে গেল। পৃথিবীর বুকে এখন পর্যন্ত আমরা এতটুকু ধারণা নিয়ে রাখতে পারি যে গ্রিনল্যান্ড নিয়ে এমন কিছু একটা হবে। সবাইকে ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।